আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? বরাবরের মতো আজকে আমি তোমাদের সাথে translation নিয়ে আলোচনা করবো। আজকের বিষয় হলো তুমি যাও বা না যাও আমার কিছু যায় আসে না, সে যাক বা না যাক আমার কিছু যায় আসে না। এরকম কোনো কাজ অন্য মানুষ করলে তোমার ক্ষতি হবে না, লাভও হবে না, এইরকম জাতীয় যে জটিল বাক্যগুলো আছে সেগুলোর ইজি সমাধান নিয়ে আমি তোমাদের কাছে হাজির হলাম। তো let's start. এখন প্রথম বাক্য দেখো, যাও বা না যাও বা না যাও, এরকম বাক্য থাকতে পারে। এই ধরনের বাক্যের স্ট্রাকচারটা হবে হলো দেখো কি বলছে, whether plus subject plus verb, তারপর অর অথবা তারপর বসবে নট। যায় আসে না, এর ইংরেজি হলো it is no matter. এখানে আমার, আমার যদি থাকে টু মি, তার যদি থাকে টু হিম, তোমার যদি থাকে টু you, তাদের যদি থাকে টু দেম, যেটা থাকবে টু হবে, তারপরে অবজেক্টিভ ফর্ম হবে। তুমি যাও বা না যাও আমার কিছু যায় আসে না, আমার কিছু যায় আসে না, এই ইংরেজিটা আগে করতে হবে। তাহলে দেখো যায় আসে না, এই যায় আসে না এটা ইংরেজি আগে আসবে। It is no matter, no matter আমার কিছু, to me, it is no matter to me. এখন যাও বা না যাও এর ইংরেজি আসবে whether, subject কি আছে দেখো তো তুমি, তাহলে সাবজেক্ট দেখো এই জায়গায় এস দিয়ে আছে ইউ, তারপর ভার্ব দেখো কি আছে যাওয়া, গো বা না, এটা হলো অর, বার জন্যে অর, নার জন্যে নট. দেখো it is no matter to me whether you go or not. এখন দেখো এই বাক্যটা you can change easily. তুমি খাওয়াবেন না খাও আমার কিছু যায় আসে না, তুমি পড়বেন না পড়ো আমার কিছু যায় আসে না, তুমি ঘুমাও বা না ঘুমাও আমার কিছু যায় আসে না, তুমি খেলো বা না খেলো আমার কিছু যায় আসে না, এরকম বাক্য তুমি you can change verb, you can change the structure. তুমি দেখো এটা সাবজেক্ট চেঞ্জ করতে পারবে, এখানে সাবজেক্ট চেঞ্জ করতে পারবে, এখানে ভার্ব চেঞ্জ করতে পারবে, এখানেও ভার্ব চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই। আচ্ছা তারপর দেখো সে যাক বা না যাক আমার কিছু যায় আসে না, তাহলে যায় যায় আসে না এর ইংরেজি হলো it is no matter to me. আচ্ছা যাও বা না যাও এটার ইংরেজি হলো whether কি আছে সে, হি গোস অর not, সে যাক বা না যাক আমার কিছু যায় আসে না। তবে ঋতু পড়ুক বা না পড়ুক আমার কিছু যায় আসে না, it is no matter to me whether Ritu reads or not. এরকম করে আমরা এই কঠিন বাক্যগুলোর ইংরেজি আমরা শিখতে পারবো। দেখো, it is no matter to me whether Ritu Ritu reads or not, Ritu পড়ুক বা না পড়ুক আমার কিছু যায় আসে না। এই এই জায়গা মনে করো যে খাক বা না খাক, এরকম যদি থাকে তাহলে এই জায়গায় শুধুমাত্র একটা ভার্ব চেঞ্জ করে দেবা, ইটস। আচ্ছা, ঘুমাক, এটাও ঘুমাক, তুমি চেঞ্জ করে দিবা, ঋতু ঘুমাক বা না ঘুমাক, তাহলে এই জায়গাটা হবে হলো স্লিপস। খেলুক ইচ্ছা মতো, যাক বা না যাক, ঘুম পারুক বা না পারুক, তা পড়ুক বা না পড়ুক, আসুক বা না আসুক, যা এরকম শত শত বাক্য তুমি এটাতে করতে পারবে। এটা কোনো ব্যাপারই না, এটা একবারে মোস্ট ইজিলি একটা স্ট্রাকচার। এই স্ট্রাকচার দিয়ে দেখো অনেকগুলো তুমি বাক্য তৈরি করতে পারো। তোমাদের কাছে একটাই কথা, দুইজন কি করবা, দশ টাকার বাক্য একজন আরেকজনকে দশটা দিবা, ও তোমাকে দশটা দিবা, তাহলে দেখবা যে প্রতিদিন প্রায় বিশ টাকার translation তোমরা শিখতে পারবা। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। পরের কোনো ভিডিওতে অন্য কোনো translation নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, আমার ফেসবুক পেজটা ফলো করবা, আমাকে এইভাবে তোমরা হেল্প করো, আমি তোমাদেরকে ভিডিও দিয়ে হেল্প করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।